দেখেন কি দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা জান যে মায়া করেছেন যে স্নেহ করেছে নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া আমার আমার চামড়া দিয়ে যদি আমার बाबूকে আমি জুতা বানিয়ে দিই তবে बाबू라도 ডিম শুন করাতে হারামে এক ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে হজের মতো কঠিন কষ্ট শব্দ কাজ একাই চলা যায় না হজে कुथैरा कुथह बिना कुथ